বুবা এটা বুবা এতক্ষণ বললি নাকি আমি যা আগে বলছি বুবা হলো ঈশ্বরের এখন কেমন কষ্ট আছে তোরা কথা বল দুজনে কি বুবা দুজন রুগী দেখছিল দুইটা সব তোরা দুজন হ্যাঁ আমি তো দেখে তো কয়জন হাত উঁচু হাত উঁচু কর হম উঁচু পাঁচজন আচ্ছা সবাই তো বুবা না তাই না তাই যারা কথা বলতে পারো তারা সামনে সামনে যারা কথা বলতে পারে তার সামনে সামনে কিছু বলবো না হাতমুখ করা আচ্ছা কথা বলো তুমি হিন্দু মুখে বলো হিন্দু মুসলমান সালাম দেখেন বুবা কয়জন দুজন আর তিনজন কথা বলতে পারো পাঁচজন মুসলমান কেন স্পষ্ট করে বলো হিন্দু আছে হিন্দু কয়জন একজন চারজন মুসলমান পুরুষ কজন মহিলা কজন তিনজন কি ফروش দুজন মহিলা কোথায় থাকো তোমরা ভাগুগু কোথায় বল বল তাড়াতাড়ি বল স্পষ্ট করে যত তাড়াতাড়ি বলবা তোমরা তাড়াতাড়ি ছুটি মুক্তি পাবা কোথায় থাকো হ্যাঁ না মানে শাস্ত্রী দিলে তারপর বলবা এটা ছছো আমি শাস্ত্রীতে তারপর বলবি তোরা হ্যাঁ না সেটা বাগানে কোথায় কোন বাগানে এক

তোরে ভালো লাগে ভালোবাসিস পাঁচজনই ভালোবাসিস আর কেউ আসে বাইরে পাঁচজন বাইরে কেউ আসে কেউ নেই কয়জনে ভালোবাসিস রুগীতে একজন ভালোবাসিস কয়জনে সবাই ভালোবাসিস ভালোবাসি কি কোন উপকার করছিস হ্যাঁ কোন প্রকার করছিস এতদিন ছয় বছর কি উপকার করছিস বল কি উপকার করছিস বল ও কি কি সেটা শুনতে

আর স্বামীর সাথে সংসার করতে না হম এই স্বামীর সাথে কি সংসার করতে দেবে না দিবি কথা সহ্য

মাথার হাতে মাথা শরীরে হাতে হাতে নষ্ট যা কিছু মাথা গরম তারপর সবকিছু হাতে হাতে শরীরে হাতে দ্রুত হাতে করে اننا لا نحرف عن المنعم وننعم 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 بسم الله الذي لا يضر مع اسمه شيء في الارض <ق> ولا <ت ص> في السماء وهو السميع العليم والله أكبر الله أكبر والله أكبر الله أكبر الله أكبر الله أكبر والله أكبر الله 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 أكبر الله

किया ना ता? तो तो देखी हाथ लम्बा कर अंगुल लम्बा कर उठा भी रोग उठा भी अभी हाथे हाथे नहीं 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 नहीं

মানে চিরতরে চলে যাবেন নাকি কিছুদিন পর আবার আসবেন হ্যাঁ জোরে স্পষ্ট করে হ্যাঁ হ্যাঁ আসবে শয়তান তাহলে মেরে দেবো দেবো দেবো

শুয়েছিলেন কি জানো বলতে পারেন কি এসে কিছু জানেন না কান্নাকাটি করেছে গে তখন বলতে পারি না বলতে পারেন সত্যি তো সত্যি